নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই কম খরচে ময়দা আর চিনি দিয়ে দারুণ স্বাদের মালাবার কেকের রেসিপি, বা আপনারা বলতে পারেন মিষ্টির রেসিপি। একদম কম খরচে বাড়িতে থাকা উপকরণ দিয়ে আপনারা চট জলদি এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। বাচ্চারা যদি হঠাৎ করে বায়না করে কেক খাওয়ার জন্যে বা মিষ্টি খাওয়ার জন্যে, অবশ্যই এই মিষ্টিটি আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারেন বা কেকটি। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই ময়দার কেকের রেসিপিটি বা মিষ্টির রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা পাত্র নিয়েছি, আর পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ টক দই, দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন সাদা তেল। এখানে আপনারা সাদা তেলের পরিবর্তে ঘিটা ব্যবহার করতে পারেন, আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো বেকিং সোডা। এক চিমটে আমি বেকিং সোডা ব্যবহার করেছি। আপনারা এখানে চাইলে এক চিমটে বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন, সোডা আর পাউডার একসাথে ব্যবহার করতে পারেন। আমি শুধু সোডাটাই ব্যবহার করেছি। এবারে সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। এবারে দেখুন এক কাপ আমি এখানে নিয়ে নিচ্ছি ময়দা। এখানে দু চামচ টক দইয়ের সঙ্গে আপনার একশো গ্রাম দিয়ে দিয়েছি আমি ময়দা, যদি আপনি গ্রামে মাপেন। এবারে দেখুন অল্প অল্প করে দুধ দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। দুধের মধ্যে যদি একটু সর থাকে সেটা দিয়ে দেবেন, তাতে কিন্তু এই কেকের টেক্সচারটা বা টেস্টটা খুব দারুণ আসবে। আর দেখুন কত সুন্দর একটা স্মুথ do তৈরি হয়ে গেছে। ডোটাকে আমি দুভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ নিয়ে আমি এইরকমভাবে প্রথমে একটুখানি গোল করে নিয়েছি, নিয়ে তারপরে চৌকো শেপে একটু বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটাকে চৌকো শেপ করার জন্য আমি চারদিকটা কেটে নিচ্ছি। দেখুন ছুরি দিয়ে চারদিকটা কেটে নিলাম। নিয়ে দেখুন বন্ধুরা, চৌকো চৌকো শেপ করে আমি কেকগুলোকে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে বা সাইজের কেটে নিতে পারেন। অবশ্যই বন্ধুরা এই কেকের রেসিপিটি আপনারা বাচ্চাদেরকে কিন্তু টিফিনেও দিতে পারেন। এই পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন বন্ধুরা। আর যদি খুব খুব ভালো লেগে থাকে তাহলে প্লিজ শেয়ার করে দেবেন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে।
কাটা অংশগুলোকে আবারও নিয়ে সেম ওয়েতে আমি চৌকো চৌকো করে কেকগুলো বানিয়ে নিয়েছি। দেখুন সবকটা বানানো আমার হয়ে গেছে। এখন দেখুন কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে এমন গরম করতে হবে যাতে আমি হাত দিলে গরমটা আমার হাতে সহ্য হয়। তার মানে হাত সহ তেল যখন হবে তখনই তার মধ্যে এইবারে কেকগুলোকে দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, আর মিডিয়াম ফ্লেমে কেকগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। দেখুন আমি কেকগুলোকে দিয়ে দিয়েছি আর কীরকমভাবে ভেজে নিচ্ছি, আপনারাও ঠিক সেমভাবে এরকমভাবে ভেজে নেবেন। বন্ধুরা, সমস্ত প্রসেসগুলো একদম ধরে ধরে দেখাতে গেলে কিন্তু ভিডিওটা বড় হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা ভিডিওটা ঠিকঠাক দেখতে চান না। তো প্লিজ বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই দেখবেন। আর দেখুন কতটা ফুলে উঠেছে। এইরকম মিডিয়াম ফ্লেমে ভাজতে ভাজতে ঠিক এইরকম একদম কেকের মতো এগুলো ফুলে উঠবে। আর একটু এরকম কড়াটা ধরে নাড়াচাড়া দেবেন, কত সুন্দর যে এগুলো লাল লাল করে কালার হবে, সুন্দর ভাজা হবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর থিকনেসটা দেখেছেন তো কীরকম হয়েছে, বা আমি যখন রুটিটা বেলে কেকগুলো কাটি তখন আমি তো থিকনেসটা দেখিয়েও দিয়েছি। এইবারে দেখুন সবকটাকে ভেজে নিয়েছি। এইবারে একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি আমি চিনি, আর যতটা চিনি নিয়েছি ততটাই নিয়ে নিয়েছি এখানে জল, আর একটা এলাচ দানা দিয়ে দিচ্ছি। এবারে চিনিটাকে খুব ভালো করে জলের মধ্যে ফুটিয়ে নিতে হবে। একটু চটচটে শিরা তৈরি হবে, এখানে কোনো একতার বা দুতারের শিরা তৈরি হবে না বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে, দিয়ে তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে তারপরে কিন্তু মিষ্টিগুলোকে দিতে হবে। খুব গরম অবস্থায় মিষ্টিগুলোকে দিতে যাবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো তুপড়ে যাবে, কারণ মিষ্টিগুলো কিন্তু এখন ফুলে রয়েছে, অর্থাৎ কেকগুলো। আর এটা যতটা সুন্দরভাবে মিষ্টির রসটাকে শুষে নেবে, দেখতেই পাচ্ছেন কতটা মিষ্টির রস আছে। আমি যখন আধা ঘন্টা পরে আপনাদেরকে দেখাবো তখন দেখবেন কতটা মিষ্টির রস কমে যায় বন্ধুরা। এইভাবে এই সেম প্রসেসে যদি আপনারা এইরকমভাবে ময়দা দিয়ে কেকটা বাড়িতে বানিয়ে খেতে চান তাহলে অবশ্যই এই প্রসেসটিকে খুব ভালোভাবে ফলো করবেন, তাহলে আমার থেকেও সুন্দর আপনারা কিন্তু কেক বানাতে পারবেন। যত রসে ভিজবে তত কিন্তু এর কালারটা লালচে হবে আর চেঞ্জ হবে। এখন দেখুন ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেখে দিচ্ছি, আধ ঘন্টা পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়ে গেছে, চেপে দেখিয়ে দিচ্ছি কতটা রস টেনে নিয়েছে। দেখুন টপ টপ করে রস পড়ছে, দেখতেই পাচ্ছেন। একটা প্লেটে তুলে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা রস টেনে নিয়েছে মিষ্টিগুলো। একটা ভেঙে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। এতক্ষণ ধরে ভিডিওটির সঙ্গে।